ভাত রান্নায় মার গালাটা অনেক ঝামেলার কাজ মনে হয় আমাদের। এই ঝামেলা এড়ানোর জন্যে সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে বসা ভাত রান্না করা। এটি খুবই সহজ। আজকে আমি কিছু টিপস ইউজ করব যেটির মাধ্যমে আপনি প্রতিবার ভাত রান্না খুব সুন্দরভাবে ঝরঝরা করে করতে পারবেন, পানসে ভাব থাকবে না। ভাত রান্নার জন্যে আপনি যেই পরিমাণ চাল দিবেন তার ঠিক ডাবল আপনাকে পানি দিতে হবে। তবে এই পানিটা কম বেশি হলে খুব বেশি সমস্যা হয় না। আপনি আপনার প্রতিদিনের যেইটুকু চাল লাগে একবার দুবার রান্না করলেই একটি মাপ পেয়ে যাবেন যে এতটুকু পানি দিলেই আমার জন্যে এনাফ হয়ে যাচ্ছে। তো চালের থেকে ডাবল পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন আমার পানিটি উতলাচ্ছে। এই পর্যায়ে পানিটা যেন উতলায় না পড়ে যায় পাতিল থেকে, তাই চুলার স্পিডটা একটু লো করে দিব এবং ততটুকু পরিমাণ লো করব যাতে করে পানিটা অবশ্যই ফুটতে থাকে এবং উতলে পড়ে না যায়। আবার নিবু নিবু জাল করলে ভাতটা কিন্তু পানসে হয়ে যাবে, তাই একেবারে নিবু নিবু জাল দেয়া যাবে না। আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন পানিগুলো এভাবে বলক হয়ে ফেনাগুলো উপর দিকে উঠে থাকবে, ওই পরিমাণ আপনাকে জালটি চালিয়ে রাখতে হবে। এখানে দেখবেন আপনার চালটি জাল পেতে পেতে ভাতের মারটি ঠিক যত গাঢ় হতে থাকবে আপনার ফেনাটাও তত উপর দিকে উঠতে থাকবে এবং আপনি ফ্লেমটা ঠিক ততটুকুই রাখবেন যাতে ফেনাটা উতলে একদম পড়ে না যায়। ঠিক একই আঁচে রান্না করতে থাকবেন। রান্না করতে করতে এক পর্যায়ে দেখবেন পানিটি শুকিয়ে একদম নিচে নেমে আসছে। যখন নিচে নেমে আসবে ঠিক ওই পর্যায়ে আমরা একটি ভাতের ঢাকনা দিয়ে দিব, যাতে করে নিচের পানিটা যে নেমে গেল নিচের ভাতটা যেন পানসে না হয়ে যায়। এর জন্যে আপনারা ঢাকনাটা দিয়ে দিব, যাতে ঢাকনা দেওয়ার ফলেও ভাতটি ভিতরে উতলাতে থাকবে কিন্তু পানিটি পড়ে যাবে না। ঠিক উতলাতে থাকলেই ভাতটা সবসময় ঝরঝরা এবং একদম তাজা হয়, যেটা আমরা নর্মাল ভাত গালা বা মার গালা করে যেটা খাই সেটার মতো হয়। দেখতে পাচ্ছেন পানিটা নিচে চলে গেছে। এখন কিছুটা শুকিয়ে আসলেই আমি ভাতের ঢাকনাটি দিয়ে দিব, যাতে পানিটা নিচের দিকে পড়ে না থাকে। নিচের দিকে পড়ে থাকলে আপনার নিচের ভাতগুলো পানসে হয়ে যাবে, উপরের ভাতগুলো শক্ত হয়ে যাবে। তাই আমি এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকবার উঠিয়ে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি যে ভিতরে পানিটা আছে এখনও। আপনাকে উঠাতে হবে না, আপনি একবারে দিয়ে দিবেন। এবং দেখতে পাচ্ছেন যে নিচের থেকে পানিগুলো উতলাচ্ছে কিন্তু পানি পড়তেছে না। হ্যাঁ, এই রকম করে আপনাকে রাখতে হবে। এতটুকু পরিমাণ পানি থাকা অবস্থাতে আপনাকে ঢাকনাটা দিতে হবে। দেখছেন ভিতরে অনেক পানি আছে। তো এটা শুকানো পর্যন্ত আমরা এভাবেই ঢাকনা দিয়ে রান্না করব। এতে করে আপনার ভাতটা একদম ঝরঝরা হবে। আশা করছি আপনারা সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছেন কিভাবে এই ভাতটি রান্না করতে হবে। যদি আপনি এটি ট্রাই করে থাকেন আমার ভিডিওটি দেখার পরে এবং পারফেক্টলি রান্না করতে পারেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আমি দেশি দেশি রান্নার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। যদি আপনার কোনো রান্নার রেসিপি জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার ভাতটি একদম ঝরঝরা হয়ে গিয়েছে। Thank you.